তো আজকে আজকে আমরা কি করবো না, ক্লাস নাইনের যে কোশ্চেন ব্যাংক আরম্ভ হয়েছে সেই কোশ্চেন ব্যাংকের কিন্তু আমরা মধ্যশিক্ষা পর্ষদ, ঠিক আছে, মধ্যশিক্ষা পর্ষদে প্রথম স্কুলটা করবো। তো প্রথমে আমরা গ্রুপ এর কোশ্চেনগুলো দেখে নিই, শর্ট কোশ্চেনগুলো। একের এটা কি বলেছে, আয়তন একটি লব্ধ রাশি, এটি কয়টি প্রাথমিক বা মৌলিক রাশি নিয়ে গঠিত। তো আয়তন মানে আমরা কি জানি, আয়তন মানে আমরা জানি কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণিত, দৈর্ঘ্য গুণিত কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ গুণিত উচ্চতা, গুণিত কি হবে না গুণিত হচ্ছে উচ্চতা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে এটা একটা অবশ্যই লব্ধ রাশি। এছাড়া আয়তন তোমরা ঘনত্বের সূত্রে ঘনত্ব সমান ভর বাই আয়তন, ঠিক আছে। তো এরকম যাই হোক, তো এখানে অ্যান্সার কি হবে তিনটি, অ্যান্সার কি হবে তিনটি। তাহলে প্রথমে অ্যান্সারটা হবে তিনটি মৌলিক রাশি নিয়ে গঠিত, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ কি উচ্চতা। কিন্তু এখানে একটা জিনিস দেখো, তিনটি মৌলিক রাশি নিয়ে গঠিত হবে না, কারণ কি দেখো সবাই এইটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হবে, কিন্তু আচ্ছা দৈর্ঘ্য মানেও তো দূরত্ব, প্রস্থ মানেও তো দূরত্ব, উচ্চতা মানেও কি দূরত্ব। তাহলে মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কটা হচ্ছে একটি, মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কটা একটি। তারপরে দুই দিকের কোশ্চেন কি বলেছে দেখো, নিচের প্রদত্ত কোন রাশিটি কোনটি রাশি নয়, একটি বুলেট, বুলেটটির ভরবেগ, বুলেটটির ওজন। দেখো ভরবেগ মানে রাশি, ওজন মানে রাশি, ক্ষেত্রফল মানে রাশি। তাহলে প্রথম অ্যান্সারটা হবে একটি বুলেট। অ্যান্সারটা কি হবে একটি বুলেট, একটি কি একটি বুলেট, অ্যান্সারটা হবে একটি বুলেট। তারপর বলেছে প্রদত্ত কোনটি ত্বরণের মাত্রীয় সংকেত। ত্বরণ মানে কি না, ত্বরণ মানে তোমরা জানো, ত্বরণ মানে হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়। কি না বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন বাই সময়, বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন বাই কি হবে সময়, বেগের পরিবর্তন বাই সময়। আবার বেগের পরিবর্তন মানে আমরা কি জানি, বেগ মানে কি সরণ বাই কি হবে সরণ বাই সময়, আর নিচে আমাদের কি আছে সময়। তাহলে দেখো সরণকে মানে কি, সরণ মানে দূরত্ব, যেটাকে আমরা এল দ্বারা ডিফাইন করি, সময়কে টি দ্বারা, আরো নিচে সময়কে আবার কি হবে টি দ্বারা, ঠিক আছে, টি দ্বারা ডিফাইন করি। তাহলে এখান থেকে আমাদের কি হয়ে গেল L L T to the power minus two. তাহলে আমাদের এটা কোনটা হবে, প্রদত্ত কোনটি ত্বরণের মাত্রীয় সংকেত হবে হচ্ছে অ্যান্সার সি। অ্যান্সার কি সি, অ্যান্সার সি হচ্ছে তার কি উত্তর। তো প্রথম তিনটা হয়ে গেল। তারপরে কি বলেছে দেখো, তারপরে বলেছে যেটা তুমি সুতোয় বেঁধে একটি ঢিলকে ঘোরাচ্ছ, ঢিলটির গতি কি হবে। তো ঢিলটির গতি কি হবে, সুতোয় বেঁধে একটা ঘোরাচ্ছ, তো সুতোয় বেঁধে ঘোরাচ্ছ মানে যেরকম ধরো লাঠি একটা বিন্দুতে ঘুরছে, তো সুতোয় বেঁধে ঘোরাচ্ছ মানে তোমার আঙ্গুলে ঘুরছে, ঠিক আছে। তার মানে এটা কি হবে না এটা ঘূর্ণন গতি হবে। এটা কি হবে ঘূর্ণন গতি। বৃত্ত গতি মানে কি, যে বৃত্ত বরাবর ঘুরতে দেবে, কোনো কোনো কিছুকে মেজার করবে না, ঠিক আছে, কোনো কিছুকে কি করবে না মেজার করবে না, মানে বৃত্ত গতি মানে একটা পথে ঘুরতে দেবে। আর ঘূর্ণন গতি আর বৃত্ত গতির মধ্যে পার্থক্য, যেমন ফ্যান একটা বিন্দুকে ঘুরছে, আর বৃত্ত গতিতে কি পৃথিবী যেরকম কি হচ্ছে সূর্যের চারদিকে ঘুরছে, পৃথিবী কি সূর্যের চারদিকে ঘুরছে, সেটা হচ্ছে কি বৃত্তগতির উদাহরণ। এরপরে দেখো, এরপরে আমরা কি করব, তাহলে চারেরটা বোঝা গেল, তুমি সুতোয় বেঁধে একটা ঢিলকে ঘোরাচ্ছ, ঢিলটির গতি কি হবে ঘূর্ণন গতি। তারপরে দেখা যাচ্ছে পরপর সমান্তরাল, পাঁচটা কি হচ্ছে পরস্পর সমান্তরাল একই দিকে একই বেগে ধাবমান, এখন এমন দুটি ট্রেনের যাত্রী একে অপরকে কি দেখবে স্থির অবস্থায় দেখবে, দুইটাতে একই দিকেই যাচ্ছে, তার মানে সমবেগে গতিশীল। সমবেগে গতিশীল মানে আমরা সমবেগে যদি দুটো বস্তু পরস্পর সমান্তরাল গতিশীল থাকে তার মানে সেই বস্তুটা কি মনে হয় স্থির মনে হয়, ঠিক আছে। আচ্ছা নিউট্রনবিহীন মৌলটি হলো কি, নিউট্রনবিহীন মৌলটি হবে সাধারণ হাইড্রোজেন, কারণ হাইড্রোজেনকে তোমরা জানো তিনটা আইসোটোপ আছে, একটা হচ্ছে কি এইচ ওয়ান ওয়ান, এটাকে সাধারণ হাইড্রোজেন বলা হয়, এইচ ওয়ান টু প্রোটিয়াম, তারপর একটা কি আছে এইচ ওয়ান থ্রি ডয়টেরিয়াম। তো এর মধ্যে এইটাতে নিউট্রন নেই, ওয়ান ওয়ান বিয়োগ করে দিলে কি হবে জিরো, তাহলে নিউট্রনবিহীন মৌলটি কি হবে সাধারণ হাইড্রোজেন প্রথমটা।
তারপর বলছে নিচের কোনটি স্বতঃস্ফূর্তভাবে ইউরেনিয়ামের মতো ভারী মৌলের কেন্দ্রক থেকে নির্গত হয় এবং ধনাত্মক আধান। দেখো প্রোটন তো প্রোটনও ধনাত্মক কিন্তু সেটা কেন্দ্রে থাকে, আর এখানে নির্গত হয়, নির্গত হয় মানে আলফা কণা হবে, নির্গত হয় মানে অ্যান্সার কি হবে? আলফা কণা। আলফা কণা নির্গত হয় কিন্তু প্রোটন কি হয়? কেন্দ্রে থাকে। আর বিটা তো হচ্ছে ইলেকট্রনের স্রোত নেগেটিভ, ইলেকট্রনের স্রোত নেগেটিভ, ঠিক আছে। আর গামা রশ্মি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তাহলে এখানে অ্যান্সার কি হবে? আলফা কণা। তারপরে বলেছে সাতাত্তর এ এস তেত্রিশ এবং আটাত্তর এ এস চৌত্রিশের মধ্যে কোন সম্পর্ক? দেখো প্রথম কথা সাতাত্তর আর আটাত্তর আছে উপরের গুলাতে, তুমি তো ভর সংখ্যা এই দেখো সাতাত্তর এ এস তেত্রিশ এটা আছে তো, আর একটা কি আছে আটাত্তর এ এস চৌত্রিশ, এ এস চৌত্রিশ। তো প্রথম কথা কি দেখো আটাত্তর আর সাতাত্তর আলাদা ভর সংখ্যা একই নয়, তার মানে কি হবে? আইসোবার তো হবে নি, প্রোটন সংখ্যাও একই নয়, তারপরে আইসোটোপ তো হবে নি, তাহলে কি কি আছে আর আইসোমার আর আইসোটোন। তো আইসোটোনের মধ্যে দেখো সাতাত্তর আর তেত্রিশ বিয়োগ করে দেখো এখানে একটা সাতাত্তর তেত্রিশ, এখানে আটাত্তর চৌত্রিশ, দেখো এখানে একটা একটা, তাহলে নিউট্রন সংখ্যাটা কি হবে? সমান হবে বিয়োগ করলে, তো নিউট্রন সংখ্যাটা সমান মানে কি হয়ে গেল এটা আইসোটোন। কি হবে? আইসো, আইসো কি আইসোটোন, আইসোটোন হবে আর কি অ্যান্সার, আইসোটোন হবে এর অ্যান্সার। তাহলে গ্রুপ এর কোশ্চেনগুলো আমাদের হয়ে গেল, এবার আমরা গ্রুপ বি দিকে যাই। দেখো আচ্ছা গ্রুপ বিতে প্রথমে কি বলেছে আলোকবর্ষের একক ব্যবহার করে ড্যাশকে প্রকাশ করা হয়। আলোকবর্ষ সাধারণত কি দুটি নক্ষত্র মানে বড় বড় দূরত্ব নির্ণয় করতে ব্যবহার করে। তো এখানে তোমরা নক্ষত্রের দূরত্ব প্রকারকে প্রকাশ করতে বা দূরত্বকে প্রকাশ করতে লিখতে পারো। আলোকবর্ষের একক ব্যবহার করে কি দূরত্বকে প্রকাশ করা হয়, কি প্রকাশ করা হয়? দূরত্বকে। প্রথমটা কি হবে? দূরত্বকে, দূরত্বকে প্রকাশ করা হয়। কাকে প্রকাশ করা হয়? দূরত্বকে প্রকাশ করা হয়। তারপরে দু নম্বরে কি আছে একটি মাত্রাবিহীন রাশির উদাহরণ। দেখো তোমাদের পরীক্ষায় পড়ে এককবিহীন রাশির উদাহরণ, আরে যার একক নেই তার মাত্রা কোথা থেকে আসবে? তাহলে এককবিহীন আর মাত্রাবিহীন রাশির উদাহরণ একই রকম বিকৃতি লিখতে পারো, বিকৃতি আণবিক গুরুত্ব যা ইচ্ছা, বিকৃতি আণবিক গুরুত্ব লিখতে পারো। তিন নম্বর বলেছে ভি আয়তন বিশিষ্ট একটি নিরেট বলের উপাদানের ঘনত্ব ডি হলে তার ভর কত? আমরা জানি সূত্রটা মনে রাখতে হবে, ঘনত্ব সমান কত? ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। ঘনত্ব সমান কি? ভর বাই আয়তন। তাহলে এখানে ঘনত্ব কত দেওয়া আছে? ঘনত্ব দেওয়া আছে ডি, ভর দেওয়া আছে বের করতে হবে ভর, আয়তন কত দেওয়া আছে? আয়তন দেওয়া আছে হচ্ছে ভি। তাহলে এখান থেকে আমার ভর সমান কত হয়ে যাবে না ভর সমান হবে ভি গুণিত ডি, ভিডি। ভর সমান কত হবে? ভিডি। আচ্ছা তারপরে কি বলছে দেখো সমবেগে ধাবমান এমন একটি বস্তু চলার পথটি কেমন হবে? সমবেগে ধাবমান, সমবেগে ধাবমান মানে কি মূল বিন্দুগামী, এরকম এইরকম হবে মূল বিন্দুগামী সমবেগে ধাবমান চলার পথটা কি মূল বিন্দুগামী সরলরেখী হবে। দেখো সেখানে অথবাটা এই ছবিটা দেওয়া আছে না, এই ছবিটাই হবে, অথবা যে ছবিটা এটাই হবে। এখানে প্রদত্ত সরণ সময় লেখচিত্রে ওপি লেখটি এই যে পাশে যে লেখচিত্র সেখানে বেগ সম্পর্কটা কি হবে? বেগের সাথে কি সম্পর্ক বলা যেতে পারে না সমবেগে গতিশীল, অথবাটা কি হবে? সমবেগে গতিশীল, সমবেগে গতিশীল কি হবে? সমবেগে গতিশীল। তারপর বলেছে কোন চলমান বস্তুকণার ভর, কোন চলমান বস্তুকণার ভর ও তার উপর ক্রিয়াশীল বল উভয়ই অর্ধেক করা হলে বস্তুটির ত্বরণের কিরূপ পরিবর্তন হবে? এটা ভালো করে দেখো, এইটা একটু বলে দিচ্ছি, জাস্ট ওয়ান মিনিট। এগুলো আশা করি তোমাদের হয়ে গেছে, বলে দিলাম।
দেখো এখানে আমরা প্রথমে কি জানি না, প্রথমে যে সূত্র হচ্ছে কি এফ ইকুয়াল টু কি হয়, F equal to F equal to হচ্ছে M A, F equal to কত এম এ। এবার বলেছে দেখো যদি বস্তুকণার ভর ও তার উপর ক্রিয়াশীল বল উভয়ই অর্ধেক করা হয় তাহলে বলটাও অর্ধেক করবো, মানে কত এফ বাই টু, আর ভরটাও অর্ধেক করবো, কত হবে এম বাই টু। তাহলে এখানে যদি ত্বরণ থাকে, দেখো এখানে দুই দুই কেটেই যাবে উভয় পাশে, তাহলে কি ত্বরণের কোনো পরিবর্তন হবে? তো এখানেও ত্বরণটা কি হবে, এখানেও ত্বরণটা কি হবে, এখানেও ত্বরণটা যদি বের করি, এখানেও ত্বরণটা কি হবে, এখানেও ত্বরণটা এ সমান কত বেরোবে, এ সমান বেরাবে এফ বাই এম, এখানেও ত্বরণটা কি বেরাবে এ সমান এফ বাই এম। তো ত্বরণের কোনো পরিবর্তন হবে না, ত্বরণের কি কোনো পরিবর্তন হবে না, এটা উত্তর হবে ত্বরণের কোনো পরিবর্তন হবে না। তারপরে এটা দেখো একটি বস্তুকণা বৃত্তাকার পথে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে, বস্তুটি কিরকম গতি হবে, সমান সময়ে যদি সমান দূরত্ব অতিক্রম করে তাহলে কি হবে সমবৃত্তীয় গতি, সমবৃত্তীয় গতি। পরমাণু নিউক্লিয়াসের মধ্যে ক্রিয়াশীল নিউক্লিয় বলের একটি বৈশিষ্ট্য লিখে একটা বইয়ে সুন্দর পেয়ে যাবে, আশা করি কোনো সমস্যা নেই। তারপরে সত্য মিথ্যা বিচার করো, আইসোবারদের ভর সংখ্যা সমান হলেও ভর সমান নয়, এটা একদম মিথ্যা। আইসোবারদের ভর সংখ্যা সমান হলে দেখো এখানে কিন্তু ভর সমান নয়, এটা কি হবে সত্য হয়ে যাবে, কারণ কি এখানে দেখো প্রোটন ও নিউট্রন সংখ্যার জন্য কিন্তু ভরের পার্থক্য, এটা সত্য। কি আইসোবারদের ভর সংখ্যা যদি সমান হয়, আইসোবারদের কি আছে, আইসোবারদের ভর সংখ্যা সমান হলেও ভর সমান নয়, কারণ ভর সমান নয় কেন, কারণ ভর সংখ্যা মানে কি প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমষ্টি। তো এখানে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা আলাদা আলাদা হতে পারে, তাদের ভরের পার্থক্য, ধরো কোনোটাতে প্রোটন সংখ্যা বেশি আছে নিউট্রন সংখ্যা কম, আবার কোনোটাতে নিউট্রন সংখ্যা বেশি আছে প্রোটন সংখ্যা কম, তাহলে তো ভর সংখ্যা সমান হয়ে যাবে। কিন্তু এখানে প্রোটন আর নিউট্রনের মধ্যে তো ভরের পার্থক্য আছে, তাই আইসোবারদের ভর সংখ্যা সমান হলেও ভর সমান নয়, এটা কিন্তু ব্যাখ্যা করতে দিতে পারে এক নম্বরে। তারপর সত্য মিথ্যা যাচাই করতে, তারপরে কি আছে পারমাণবিক হাইড্রোজেন বর্ণালী বিচ্ছিন্ন প্রকৃতি, এটা সত্য। পারমাণবিক হাইড্রোজেন বর্ণালী কি হবে বিচ্ছিন্ন প্রকৃতি। তাহলে আমাদের গ্রুপ বিটাও কমপ্লিট হয়ে গেল, কার কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবারে দেখো গ্রুপ সি তে কি বলেছে না, গ্রুপ সি তে কি বলেছে, গ্রুপ সির প্রথম অঙ্ক কি বলেছে, পঞ্চাশ গ্রাম ভরে একটি নিরেট ধাতব গোলককে একটি মাপনির সঙ্গে রাখা দুশো সিসি জলে পুরোপুরি ডুবিয়ে দিলে জলতলের পাড় উপরে যায় দুশো পঞ্চাশ সিসি, ওই বলটির উপাদানের ঘনত্ব কত? দেখো আমরা ঘনত্ব ডি সমান কি জানি, ডি সমান হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর এম বাই আয়তন, আয়তন আয়তন কত ভি। তাহলে এখানে বস্তুর ভর এম সমান কত আছে পঞ্চাশ গ্রাম। আচ্ছা আয়তনটা কি হবে, দেখো আয়তনটা কি প্রথমে তো দুশো ছিল, জলটা যখন মাপনি যখন দুশো, যখন ডুবিয়ে দেওয়া হলো দুশো পঞ্চাশ ছিল, তার মানে যে বস্তুটা ডুবিয়েছি তার আয়তনটা কত হলো পঞ্চাশ, এই যে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বিয়োগ কত হবে দুশো, তাহলে আমার এখানে ঘনত্বটা কত হয়ে যাবে পঞ্চাশ বাই হচ্ছে পঞ্চাশ সমান কত হয়ে গেল এক, এক gram per semi cube, gram per কি হবে গ্রাম পার সেমি কিউ। আশা করি বোঝা গেল। তারপরে ওজন বাক্সে বাটখারাগুলির ভর five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন, এটাও তোমরা আশা করি পেয়ে যাবে।
এটাও তোমরা আশা করি পেয়ে যাবে বইয়ে। তবে একটু বলে দিচ্ছি এর দ্বারা কি হয় না, এর দ্বারা হচ্ছে দশ মিলিগ্রাম থেকে শুরু করে নশো নব্বই মিলিগ্রাম পর্যন্ত ভর যে আছে সেটা মাপতে অন্য কোনো বাটখারা লাগবে না। এক গ্রাম থেকে দুশো দশ গ্রাম ভরেরও কোনো বাটখারা মানে পরিমাপ যদি করতে হয়, যেমন ধরো আমার এক গ্রাম থেকে এক গ্রাম থেকে দুশো দশ গ্রামের মধ্যে কোনো ভর পরিমাপ করার জন্য এই বাটখারার মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দশ মিলিগ্রাম থেকে দশ মিলিগ্রাম থেকে নশো নব্বই মিলিগ্রাম পর্যন্ত ভর মাপতেও অন্য কোনো বাটখারা থাকে না, তাই এইরকম অনুপাতে রাখা হয়। এটা তোমরা বই সুন্দরভাবে পেয়ে যাবে। তারপরে আছে কিভাবে তুমি তোমার সাধারণ স্কেলের সাহায্যে এর ক্ষেত্রটি পরিসীমা বের করতে। পরিসীমা মানে কি আমাকে দৈর্ঘ্যটা বের করতে হবে, এটা ক্ষেত্রটা দেওয়া আছে, স্কেল মানে ধরো এখান থেকে এইখানটা টেনে ধরলে দিয়ে স্কেলটা দিলে, আবার এখান থেকে এটাকে টেনে ধরলে দিয়ে স্কেলটা দিলে, আবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এইভাবে করতে হবে। এটা তোমরা পাবে বইয়ে যে বক্ররেখার ক্ষেত্র, বক্ররেখার দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হয় স্কেলের সাহায্যে, ঠিক আছে। এটা লিখতে হবে এরকম যে আমি প্রথমে এই বক্ররেখাটাকে টেনে ধরবো, দিয়ে স্কেলে এখান থেকে রৈখিক স্কেল এখান থেকে এখানে এ পার্ট দিব, এখানে বি পার্ট দিব, এ এখানে বি, এখানে স্কেলটা ধরবো, দিয়ে এ বি দূরত্ব লিখবো, আবার এখান থেকে এখানে দূরত্ব লিখবো, এরকম করে করে যোগ করবো, দিয়ে আমি কি পাবো ক্ষেত্রটির পরিসীমা পেয়ে যাবো। তারপর দেখো তিন একটা কি বলেছে, এক ব্যক্তি পশ্চিম দিকে চার মিটার গেল। দেখো এটা হচ্ছে পশ্চিম দিকে কত গেল, চার মিটার, চার কিলোমিটার, পশ্চিম দিকে গেল চার কিলোমিটার। সেইখান থেকে কি বলেছে উত্তর দিকে, উত্তর দিকে কত গেল তিন কিলোমিটার, উত্তর দিকে কত গেল তিন কিলোমিটার। তাহলে ওই ব্যক্তির সরণ, সরণ মানে কি সব থেকে কম দূরত্বকে আমরা কি বলি সরণ। তাহলে এটাকে আমরা সামান্তরিকের সূত্র অনুযায়ী লাগাতে পারবো। দেখো সামান্তরিকের, ঠিক আছে, সামান্তরিকের সূত্র অনুযায়ী লাগাতে পারবো। তাহলে এই কর্ণ দৈর্ঘ্যটা বের করতে হবে, কর্ণ দৈর্ঘ্যটা কত হবে না আমরা জানি রুট ওভার অফ কি হবে ফোর স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, এটি হচ্ছে সরণ। তাহলে এটা কত হয়ে যাবে তোমার রুট ওভার অফ পঁচিশ, চার চার ষোলো, তিন থেকে নয়, রুট অফ কত পঁচিশ, পঁচিশ মানে কত হয়ে যাবে পাঁচ কিলোমিটার, পাঁচ কি কিলোমিটার। তাহলে সরণটা কত হয়ে গেল পাঁচ কিলোমিটার, সরণটা কত হয়ে গেল পাঁচ কিলোমিটার, বোঝা গেছে? একটু সরিয়ে দিই। হুম, তো এটা হয়ে গেল এক ব্যক্তি, এটা বলে দিলাম চার কিলোমিটার যাওয়ার পর উত্তর দিকে তিন কিলোমিটার ব্যক্তির সরণ কত হলো পাঁচ কিলোমিটার। এবার হচ্ছে ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক কি, এটা তো সবাই জানো। এক নিউটন সমান কত হবে ten to the power five dyne, এক নিউটন সমান কত হবে, এক নিউটন সমান কত হবে ten to the power, ten to the power কত হবে five dyne, ten to the power five dyne, ten to the power কত হবে ফাইভ ডাইন। এক নিউটন সমান কত ten to the power five dyne. আচ্ছা তারপরে কি আছে, প্রাত্যহিক জীবনে ঘটা একটি ঘটনা উল্লেখ করে স্থিতিচারের উদাহরণে যে বাসে যাত্রীরা হেলে পড়ে কেন, এটা অবশ্যই পারবে। এবার বায়ুশূন্য স্থানে পাখিরা উড়তে পারে না কেন, এটা আমি বলে দিই। দেখো পাখিরা যখন উড়ে, এই দেখো পাখিরা গতি করে, তো পাখিরা যখন উড়ে তাদের যে এটা ধরো দুটো ডানা, এই ডানা দিয়ে বায়ুর উপর কি করে বল প্রয়োগ করে, ফলে কি হয় বায়ুও সেই ডানার উপরে একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার ফলে পাখিটা কি হয় উড়তে পারে বা পাখিটা সামনের দিকে এগিয়ে যায়। এটা তোমরা বইয়ে পেয়ে যাবে ব্যাখ্যাটা। তো বায়ুশূন্য স্থানে যখন পাখিরা ডানা দিয়ে বল প্রয়োগ করবে তখন সেখানে তো বায়ু শূন্য, তো বায়ু দ্বারা কি কোনো বল পাবে পাখার উপরে? বায়ু দ্বারা কোনো পাখার উপরে বল পাবে না, মানে কি কোনো প্রতিক্রিয়া বল বায়ু দ্বারা পাবে না।
এবারে যদি প্রতিক্রিয়া বল বায়ু দ্বারা না পায়, প্রতিক্রিয়া বল যদি বায়ু দ্বারা না পায় তাহলে কি পাখিরা উড়তে পারবে? উড়তে পারবে না। তো সেই জন্য কি হবে, বায়ু শূন্য স্থানে পাখিরা উড়তে পারে না। তার কারণ হলো না পাখিরা যখন ডানা দিয়ে বায়ুর উপর বল প্রয়োগ করে তখন বায়ু পাখি পাখার উপর, পাখির যে ডানা থাকে সেই ডানার উপর একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার ফলে পাখিরা সামনের দিকে উড়তে পারে। কিন্তু যেহেতু বায়ু শূন্য স্থান তাই এখানে বায়ুর পাখিরা যখন ডানার প্রয়োগ করবে তখন ডানার উপরে কোনো রকম প্রতিক্রিয়া বল ক্রিয়া করবে না, যার জন্য বায়ু শূন্য স্থানে পাখিরা উড়তে পারবে না। ঠিক আছে, এবারে পাঁচেরটা দেখো, পাঁচেরটা কি বলছে, একটি চলমান বস্তুকণার বেগ, আশা করি তোমাদের বোঝা গেছে বায়ুশূন্য স্থানে কেন পাখি উড়তে পারবে না। এবার বলেছে একটি চলমান বস্তুকণার বেগ সময় লেখচিত্র পাশে আর কি, একটি চলমান বস্তুকণার বেগ সময় লেখচিত্র, যেখানে চিত্রটি কোন কোন অংশটি, এই যে পাশে যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রটি কোন অংশটি বায়ু স্থান কণার শূন্য ত্বরণ বোঝাচ্ছে যুক্তিত। দেখো এই যে পাশে চিত্রটা দেখো, চিত্রটাতে একটা জিনিস দেখো, এই তো গ্রাফটা গেছে, এই গেছে, এই তো এইখানে আমার হচ্ছে ও, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে কি বি, আর এটা হচ্ছে আমার সি। এবারে দেখো এখানে এ থেকে বি তে এদিকে আমার কি দেওয়া আছে, এদিকে আমার আছে কি বেগ, আর এদিকে আমার কি আছে সময়, এদিকে কি আছে সময়। এবার দেখো এ থেকে বি থেকে বেগের কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন, প্রথমে এইখান থেকে এ পর্যন্ত বেগ বেড়েছে, তারপরে বেগ সমান আছে, তারপরে আবার সি তে বেগ কমেছে। তার মানে যে এ তে বি তে কোনো বেগের পরিবর্তন হয়নি। আর আমরা ত্বরণ মানে কি জানি, যে ত্বরণ, ত্বরণ মানে কি হবে না, ত্বরণ মানে হচ্ছে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন বাই কত, বেগের পরিবর্তন বাই সময়, বেগের পরিবর্তন বাই সময়। আচ্ছা এখানে এ থেকে বি থেকে বেগের পরিবর্তন হয়েছে না, শূন্য, তার মানে ত্বরণ কি হয়ে গেল শূন্য। তার মানে চিত্রে কোনটা থেকে কোনটা সরণ হবে, এ থেকে বি তে ত্বরণ কি হবে শূন্য। রাদারফোর্ড কিভাবে উপলব্ধি করেছিলেন যে পরমাণু অধিকাংশ স্থানই ফাঁকা? যখন তিনি আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাতে করেছিলেন তখন বেশিরভাগ আলফা কণা কি করেছিল, নিউক্লিয়াস ভেদ করে চলে গেছিল এই পাশে পাশে, নিউক্লিয়াস ভেদ করে চলে গেছে মানে কি বেশিরভাগ স্থান ফাঁকা আছে তবে তো চলে গেছে, তো সেটা তোমাকে লিখতে হবে। এক কক্ষ থেকে কক্ষান্তরে ইলেকট্রন গমনের ফলে শক্তি শোষণ বিকিরণ কিভাবে হয় ব্যাখ্যা করার তো বইয়ে অবশ্যই পেয়ে যাবে। অথবা কি আছে, একটি নিস্তড়িত পরমাণু কে কক্ষে দুটি, তাহলে কে কক্ষে যদি দুটা ইলেকট্রন থাকে, কে কক্ষে কটি আছে দুটি ইলেকট্রন, এল কক্ষে আটটি ইলেকট্রন, এম কক্ষে তিনটি ইলেকট্রন আছে, মূলটির পরমাণু ক্রমাঙ্ক কত হবে, কে কক্ষে দুটি ইলেকট্রন, এল কক্ষে আটটি ইলেকট্রন, এম কক্ষে তিনটা ইলেকট্রন, তাহলে মোট পরমাণু সংখ্যা কত হবে আট দু দশ কে তেরোটি, সবগুলো যোগ করতে হবে, কত হবে তেরোটি। ঠিক আছে, এবার বলেছে এখান থেকে যদি তিনটি ইলেকট্রন সরিয়ে নেওয়া হয়, তিনটি ইলেকট্রন সরিয়ে নিলে তার কত হয়ে যাবে দশ হয়ে যাবে, দশ হয়ে যাবে মানে দুই আর কত হয়ে যাবে আট, দুই আর কত আট, তার মানে পরমাণুটি কি নিষ্ক্রিয় মৌলের স্থান পেয়ে যাবে, মানে সুস্থিত হয়ে যাবে পরমাণুটা। ঠিক আছে, তারপরে বলেছে লাস্টে দেখো একটি মৌলের পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের মোট সংখ্যা এগারো, এইটা একটু ভালো করে দেখো। দেখো এখানে কি বলেছে, একটি মৌলের পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা বাইশ এবং পরমাণুটির ভর সংখ্যা তেইশ, পরমাণুটির নিউট্রন সংখ্যা কত? তো এইখানে দেখো আমার কোনো পরমাণুতে ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা দুটো কি সমান হয়, তার মানে মোট সংখ্যা মানে কি এখানে প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা হচ্ছে এগারোটি, প্রোটন সংখ্যা কটি এগারোটি, বাইশ, প্রোটন সংখ্যা এগারোটি, ইলেকট্রন সংখ্যা এগারোটি, আর ভর সংখ্যা কত দেওয়া আছে জেড, ভর সংখ্যা সমান কত দেওয়া আছে তেইশটি। তাহলে নিউট্রন সংখ্যা আমরা কিভাবে পাই না ভর সংখ্যা থেকে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা কি করতে হবে বিয়োগ করতে হবে, তাহলে নিউট্রন সংখ্যা এখানে কটা হয়ে গেল বারোটি, নিউট্রন সংখ্যা কটি বারোটি। আশা করি তোমাদের বোঝা গেছে, কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। এবারে গ্রুপ ডির প্রশ্নগুলো দেখে নাও। গ্রুপ ডির যে প্রশ্নগুলো আছে, চারের দাগের প্রথমে একটা যেটা আছে সেটাতে কি বলেছে, তুলাযন্ত্রের বাহুর দৈর্ঘ্য, তুলাযন্ত্রের বাহুর দৈর্ঘ্য কি হবে না, তুলাযন্ত্রের বাহুর দৈর্ঘ্য যদি, ঠিক আছে, তুলাযন্ত্রের বাহুর দৈর্ঘ্য দুটো যদি অসমান থাকে তাহলে বস্তুর ভরটা কিভাবে নির্ণয় করবে। এটা একটা বড় কোশ্চেন, তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। দেখো আমি এইখানে একটা তুলাদণ্ড নিলাম, এপাশে একটা ভর আছে, এপাশে একটা দাঁড়িপাল্লা আছে, আছে। এখানে যেহেতু বাহু দুটো অসমান তো আমি এইখানটাই কি নিলাম, এইখানটাই তার হচ্ছে বাটখারা। এইখান থেকে এইটা দূরত্ব আমি নিলাম কত এক্স, এখান থেকে এইটা দূরত্ব আমি নিলাম কত ওয়াই, ঠিক আছে। এইবারে তুমি ভাবো টোটাল যে বস্তুটা আছে, যে বস্তুটাকে আমি ওজন করব, ঠিক আছে, ওই বস্তুটার ভর ধরলাম কত এম, এবং অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ অভিকর্ষজ ত্বরণটা কত নিব, অভিকর্ষ ত্বরণটা ধরো আমার জি আছে, বোঝা গেল। এবারে দেখো এটা হচ্ছে, এইটা হচ্ছে আমার বাম দিক আর এটা হচ্ছে আমার ডান দিক, এটা বাম দিক এটা ডান দিক। এই পাশে যদি আমি এম ভরের বস্তুটা রাখি তাহলে ওজনটাকে ঠিক করার জন্য আমার ধরো এই পাশে যদি এম ওয়ান বাটখারা লাগে তাহলে কি হবে না, প্রথম যদি ধরো বস্তু, বস্তু যদি, বস্তু যদি বাম দিকে থাকে, বস্তু যদি বাম দিকে থাকে, বস্তু যদি বাম দিকে থাকে তাহলে কি হবে, এই পাশে এম বস্তুটা রেখেছি তাহলে এই পাশে এর ওজন কত এম, অভিকর্ষ ত্বরণ জি আর দৈর্ঘ্য কত এক্স, আর এই পাশে যেহেতু এম ওয়ান বাটখারা দিয়েছি তাহলে এই পাশে ভর কত হবে এম ওয়ান জি ওয়াই, এই দুটো সমান সমান হলে তবে তো ওজন করা সম্ভব, বোঝা গেল। এরপরে দেখো এবারে যদি কি হয় আমাদের ডান দিকে মানে এই পাশে যদি বস্তুটা রাখি এম, এই পাশে যদি বস্তুটা রাখি, এই পাশে যদি এম বস্তুটা রাখি তার জন্য বাটখারা যদি এই পাশে এম টু দরকার হয়, এবারে কি লিখবো না যদি ধরো বস্তুটি, যদি বস্তুটি ডান দিকে থাকে, যদি বস্তুটি কি থাকে ডান দিকে থাকে, যদি বস্তুটি ডান দিকে থাকে, ঠিক আছে, তাহলে কি হবে দেখো এই পাশে আমি এম টু বাটখারা দিয়েছি তাহলে এই পাশের ওজন কত হলো এম টু জি এক্স, আর ডান দিকে আমি বস্তু রেখেছি তাহলে এই পাশের ওজন কত হবে M G Y, M G কি ওয়াই। এটা হলো আমাদের কি দু নম্বর সমীকরণ, আশা করি তোমাদের বোঝা গেল। এটা হচ্ছে আমাদের দু নম্বর সমীকরণ। এইবারে আমরা কি করব দেখো, এইবারে আমরা করব কি না এক নম্বর ভাজিত, এক নম্বর ভাজিত দু নং, এক নং ভাজিত দু নং করে পাই, দু নং করে পাই। এবারে এক নং ভাজিত যদি দু নং করি তাহলে কি হবে দেখো ভালো করে, এক নংয়ে কি আছে উপরে এম জি এক্স বাই নিচে কত আছে এখানে M two, M two M two G X সমান এই পাশে উপরে কত আছে দেখো M one G Y by এইখানে কত আছে দেখো এম, এই যে এইখানে এম জি ওয়াই, এইখানে ওয়াই ওয়াই ক্যান্সেল হবে, ওয়াই ওয়াই ক্যান্সেল হবে, এখানে জি জি ক্যান্সেল হবে, এখানে এক্স এক্স ক্যান্সেল হবে, এখানে জি জি ক্যান্সেল হবে। তাহলে এই পাশে কি থাকবে এম বাই এম টু, আর এই পাশে কত থাকবে এম ওয়ান বাই এম। এবারে যদি আমি কোনাকুনি ধরো গুণ করি তাহলে কত হবে এম স্কোয়ার সমান এম ওয়ান এম টু, তাহলে এম সমান রুট ওভার অফ কত হবে এম ওয়ান এম টু। তাহলে দুটা বস্তু স্বতন্ত্র যন্ত্র যদি বাহুর দৈর্ঘ্য অসমান হয় তাহলে ওই বস্তুর প্রকৃত ভর এম সমান কত হবে root over of M one M two. বোঝা গেছে? তো এরপর আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাই, একবার দেখে নাও। এরপরে দুইয়ের দাগের বলেছি কি দেখো, এখানে যে অথবাটা আছে, এটা অথবাটা অথবা বলছে একটি মাপনি চকের সাহায্যে তুমি কিভাবে এক ফোঁটা জলের আপাত আয়তন নির্ণয় করবে, এটা একটু আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। দেখো তুমি কি করবে পঞ্চাশ, একটু বলে দিচ্ছি, পঞ্চাশ বাই একশো মাপের, পঞ্চাশ বাই একশো মাপের, ঠিক আছে, কি করবে না পঞ্চাশ বাই একশো মাপের একটা ফোঁটা, মানে যে যে টিউবগুলো নয় না যেখান থেকে এক ফোঁটা ফোঁটা করে জল ঢালা হয়, সেই মাপের কয়েক ফোঁটা জল নিবে, জল ড্রপার, পঞ্চাশ বাই একশো ফোঁটা জল ড্রপার নিয়ে মাপনি চং নিতে হবে একটা, যেরকম মাপনি চংগুলো থাকে, তা লিখতে হবে কেমন দেখে নাও, লিখতে হবে এরকম পঞ্চাশ বাই একশো ফোঁটা জল ড্রপার নিয়ে, ঠিক আছে, মাপনি চং নিতে হবে। মাপনি চং নেওয়ার পরে সেখানে কয়েক ফোঁটা জল ঢালতে হবে, কয়েক ফোঁটা জল দিতে হবে, দেওয়ার পরে তার আয়তন নিতে হবে, সেই আয়তনটা যত হবে তুমি য ফোঁটা জল দিয়েছো সেই আয়তনকে সেটা দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কি হবে কয়েক ফোঁটা আয়তন পেয়ে যাবে। যেমন ধরো আমি একটা ড্রপার নিচ্ছি, ড্রপার থেকে আমি মাপনি চঙে দশ ফোঁটা জল দিলাম, দশ ফোঁটা জল দেওয়ার পর তার একটা আয়তন হবে, ধরো আমার এক মিলিলিটার আয়তন হবে, তো এক মিলিলিটার আয়তন হলো, তো এক মিলিলিটার আয়তন হলো ক ফোঁটা নিচ্ছি দশ, তো আমি দশ দিয়ে ভাগ করে দেবো, দিলে কয়েক ফোঁটার আয়তন পেয়ে যাবো। বোঝা গেছে? এইভাবে করতে হবে। তারপরে দু একটা বলেছে কি সময় বেগের লেখচিত্র দেওয়া আছে, ওই সারণীতে একটি বস্তুর বিভিন্ন সময় বেগ দেওয়া হলো, বস্তুটির গতি বেগ সময় লেখচিত্রটি অঙ্কন করো, লেখচিত্র থেকে বস্তুর গতি কি ধারণা পেলে। তোমরা যখন লেখচিত্র অঙ্কন করো এপাশে সময় নিয়ে নিবে, এপাশে কি নিয়ে নেবে বেগ, তো এই পাশে পয়েন্ট দিবে জিরোতে জিরো, পাঁচের জন্য দশ, আশা করি এটা কি হবে মূল বিন্দুগামী হবে, এরকম ভাবে চলবে। মূল বিন্দুগামী মানে কি, এই যে বেগ আর সময় দিচ্ছে মানে সমত্বরণে গতিশীল। দেখো বেগ সময় লেখচিত্র কি নির্দেশ করে ত্বরণ, সরণ আর সময় লেখচিত্র বেগ নির্দেশ করে, বেগ সময় লেখচিত্র ত্বরণ নির্দেশ করে। তো এটা কিসে যাবে সমত্বরণে গতিশীল বস্তুটি, ঠিক আছে, বস্তুটি কিসে গতিশীল সমত্বরণে গতিশীল, বোঝা গেছে? এরপরে তারপরে অঙ্কটা আমরা করতে যাই। এবার দেখো তারপরে এখানে যে অথবা ম্যাথটা কি বলেছে, একটি খেলনা গাড়ি কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলছিল, এক মিটার যাওয়ার পর খেলনা গাড়িটির বেগ হলো পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড, খেলনা গাড়িটির ত্বরণ কত? তাহলে খেলনা গাড়িটি প্রথমে কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলছিল, তাহলে প্রথমে ইউ সমান কত দেওয়া আছে, ইউ সমান দেওয়া আছে কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড। আচ্ছা এস সমান কত দেওয়া আছে এক মিটার, এস সমান কত এক মিটার, এক মিটার মানে কত হবে একশো সেন্টিমিটার।
একশো সেন্টিমিটার। তারপরে তার বেগ হলো কত? পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে ভি সমান কত হয়ে গেল? পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড। আমাকে বের করতে হবে কি? ত্বরণ। বের করতে হবে কি? ত্বরণ। তাহলে আমরা যে সূত্রটা জানি, দেখো এখানে একটা ভি স্কোয়ার সমান U square plus two A S. তাহলে এইখান থেকে ভি মানে কত হবে তোমার? দেখো পঞ্চাশ এর হোল স্কোয়ার সমান you square মানে কত হবে? কুড়ির square plus two into A আমাকে বের করতে হবে ইন্টু একশো। এবারে দেখো, এবারে তাহলে আমি যদি করি এটা একশো দুগুণে কত হয়ে যাবে? দুশো। দুশো এ, এই পাশে আমার কি চলে আসবে? পঞ্চাশের স্কোয়ার মাইনাস মাইনাস কত? কুড়ির স্কোয়ার, পঞ্চাশের স্কোয়ার মাইনাস কুড়ির স্কোয়ার। তো এটাকে আমি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করে দেবো, দেখো দিলে সহজ হয়ে যাবে। এ সমান কত হবে? যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পঞ্চাশ প্লাস কুড়ি মানে কত হবে? সত্তর, আর পঞ্চাশ মাইনাস কুড়ি মানে কত হবে? তিরিশ, বাই নিচে কত হবে? দুশো, শূন্য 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 শূন্য, সাত তিনে কত হবে? একুশ, একুশ বাই দুই মানে কত হবে? দশ দশমিক পাঁচ centimetre per second, centimetre per কি সেকেন্ড। আশা করি বোঝা গেছে তোমাদের। এরপরে কি বলেছে কোশ্চেনগুলো দেখি। রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলি আলোচনা করো, এটা তো আশা করি পেরিয়ে যাবে, বই আছে। রাদারফোর্ডের কোন পরমাণুতে নিউট্রনের অস্তিত্বের অনুমান করতে বাধ্য ছিল? রাদারফোর্ড কেন পরমাণুতে নিউট্রনের অস্তিত্ব অনুমান করতে বাধ্য ছিল না? কারণ দেখো রাদারফোর্ড কি বলেছিলেন, যেমন ধরো প্রোটন সংখ্যার কথা বলেছিলাম, প্রোটনের যদি প্রোটন সংখ্যা যদি দুটা থাকে তাহলে তার ভর কত হওয়া উচিত? দুই একক, ঠিক না? কিন্তু সেইখানে তিনি দেখলেন যে দুই এককের বেশি হচ্ছে। প্রোটন সংখ্যা যদি দুই থাকে, উদাহরণ দিয়ে বলতে যদি প্রোটন সংখ্যা দুই থাকে তাহলে তার ভর কত হলো? দুই একক। প্রোটন সংখ্যা যদি দুটি থাকে তাহলে তার ভর দুই একক, কিন্তু যেহেতু কি কোনো মৌলের লক্ষ্য করা গেল যে প্রোটন সংখ্যা দুই হওয়া সত্ত্বেও তার ভর দুই একক না হয়ে তার থেকে বেশি হচ্ছে, তার মানে এটা কি? প্রোটন সংখ্যা দুটি, তার ভর দুই এককের বেশি, তার মানে কি সেখানে কোনো না কোনো কণার অস্তিত্ব আছে। সেই কণাটি তিনি কল্পনা করেছেন, যার নাম দিলেন কি? নিউট্রন। পরে সেটি পরীক্ষালব্ধভাবে প্রমাণ করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী স্যাডউইক, যেটা হচ্ছে রাদারফোর্ডেরই ছাত্র। বিজ্ঞানী কি স্যাডউইক নিউট্রন কণা আবিষ্কার করেছিল। তো আমাদের এই মধ্যশিক্ষা পর্ষদের মধ্যশিক্ষা পর্ষদটি পুরো শেষ হয়ে গেল। এরপর আমরা বেলুরঘাট গার্লস হাই স্কুলটা আলোচনা করবো পরের ক্লাসে, ঠিক আছে? এরকম করে করে প্রত্যেকটা স্কুল আমরা আলোচনা করবো।